ইহুদি জাহান নামে যাবে ওদের পাপ নাকি ওজন হবে না খ্রিস্টান জাহান নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না হিন্দু জাহান নামে যাবে ওদের পাপ নেকি ওজন হবে না শুধুমাত্র মোমেন পুরুষ নারীর পাপ নেকি ওজন হবে ইহুদি খ্রিস্টানদের কোন নেকি নেই কাজে এক পাল্লায় নেকি দিতে হবে আর এক পাল্লায় পাপ দিতে হবে তাহলে তো ওজন হবে যদি পাপই না থাকে আলোজন্য হবে কি করে যেহেতু ইহুদি মোহাম্মদ সাল্লাল্লাহু মানেনি তাই তার পাপ নেকি ওজন্য হবে না যেহেতু খ্রিস্টান মোহাম্মদ সাল্লাল্লাহু মানেনি তাই তার পাপ নেকি ওজন্য হবে না যেহেতু অমুসলিম হিন্দু মোহাম্মদ সাল্লাল্লাহু মানেনি তাই তার পাপ নেকি ওজন্য হবে না এদেরকে তাইউ খাজবিল নাওসি ওয়া লাদাম এদের কোয়া এবং পপাও ধরে সামনের দিকের চুল ধরে টেনে হেচরায় সবকে জাহান নামে নিক্ষেপ করা হবে সম্মানিত দিনী ভাই বোন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত গভীর ই দিয়ে বুঝায় আপনাকে আমি নাম কত বড় সম্মানিত দিনী ভাই বোন বারবার মধ্যে একটা কথা ধাক্কা খাচ্ছে যারা মোহাম্মদ সাল্লি সাল্লামকে মানেনি তারা জাহান নামে যাবে তাদের পাপ কি ওজন হবে না এই কথাটা একটা কথা মনে পড়ছে আপনাকে একটু করিয়ে দিই মহান আল্লাহ বলেন আল্লাহ জালিম গন্তম বেহি তুকার দেবন জাহান্নামে প্রবেশ করো এই সেই জাহান্নাম যারকে তুমি অস্বীকার করছিলে যার কোন দিন দাম দাও নি এটাই জাহান্নাম ইননা জাহান্নাম কানাত बिर सौदा নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য উৎসপেতে বসে আছে লিতগিনা মাবা স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী থাকার জায়গা নাম তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে তারা কোনো দিন ঠান্ডা শীতল পানি পান করবে না তাদের জন্য রয়েছে জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং রক্তপুজ রক্তপুজ মিশ্রিত চলন্ত উত্তপ্ত পানি রয়েছে আল্লাহ তালা জাহান্নামের পরিচয় দিতে গিয়ে এইভাবে বলেন আল্লাহ তালা বলেন অজুংহনিয়া উম খাসিয়া সেই দিন বিচার মাঠে কতগুলি মুখমণ্ডল মানুষ হবে ভিন্ন সন্ত্রস্ত আমেলাপুন্যা সেবা তারা ক্লান্ত পরিশ্রান্ত হবে দাস সালারান হামিয়া তারা জ্বলন্ত উত্তপ্ত আগুনে প্রবেশ করবে তুস্কামিন আইন আনিয়া তাদেরকে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত ঝর্ণা থেকে পানি পান করতে দেওয়া হবে লাইসালাহুম লাইসালাহুম তুম ইল্লা মিন জারি জাকুম গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না মহান আল্লাহ বলেন জাহান্নামের পরিচয় দিতে গিয়ে কাটাযুক্ত গাছের পরিচয় দিতে গিয়ে ইন্ন সজারত শকুম আসিম নিশ্চয় কাঁটাযুক্ত শাকুম গাছ অপরাধীদের খাদ্য তেল না হলে জ্যাকলি থিল বতুন তেলের তলানির মতো যখন এক খুপ পেটে যাবে তখন পেট কুথাল পাথাল করবে কা কালির দেখ চুলহার ওপরে আছে যখন খুব টপ টপ করে ফোটে উঠেছে এইভাবে পানি যেমন ফুটে ওঠে তার পেট সেইভাবে টক টক করে ফুটে উঠবে এই হচ্ছে সক্কুম মহানল্লা বলেন আদা লেখা খাইরুন্নজোলান আম সজারাত্ম শাকুম জান্নাতের এই ফলাফল মেহমানি তাদের জন্য ভালো না শক্কুম গাছ ভালো ইন্ন চাল দা ফেটনাতং দলেমিন আমি শক্কুম কাঁটাযুক্ত গাছকে অপরাধীদের জন্য পরীক্ষা হিসাবে করেছি মহান আল্লাহ বলেন ইন্দাহা নিশ্চয় এই সাক্ষুম গাছ জন্ম নেই জাহিম জাহান নামের নিচে হতে আগুনের মধ্য হতে জাহান নামের গাছ জন্ম নিয়ে সাক্ষুম গাছ জন্ম নিয়ে বড় হয় আগুনের ভিতরেও গাছ জন্ম নিতে পারে যার নাম সাক্ষুম পানিও যেমন পানির ভিতরেও যেমন গাছ জন্ম নিতে পারে যাকে আমরা দল বলে থাকি পানা বলে থাকি গভীর পানির নিচ থেকে বের হয়ে পানির উপরে ভাসতে থাকে এই গাছ যেমন নিচে থেকে পানির ভিতর থেকে বের হয়ে উপরে ভাসতে থাকে যাকুম গাছও আগুনের ভিতর থেকে গজিয়ে বের হয়ে উপরে আসে মহান আল্লাহ বলেন তালুহা রউশুল শয়তীন যাকুম গাছের ফল হল শয়তানের মাথার মতো যাকুম গাছের ফল হল শয়তানের মাথার মতো মানুষ কোনোদিন শয়তানকে দেখেনি আল্লাহ তালা শয়তানের মাথার মতো জাকুম গাছের ফল বলে মানুষকে কি বুঝাতে চাইলেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো এতে মানুষ কি বুঝবে কেন মানুষ তো শয়তানের মাথা দেখেনি তখন আবুল আল্লাহ মৌদুদি রাহেমাহুল্লাহ বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ এর মানে হলো এই মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ রূপক কথা বলে মানুষ কি বলে মানুষ বলে লোকটা এত ভালো লোকটাই এত সুন্দর মনে হচ্ছে যেন ফেরেস্তা অথচ কেউ কোনোদিন ফেরেস্তাকে দেখেনি তবু বলে ও বুঝে মানুষ বলে মেয়েটা এত অসুন্দরী মেয়েটা এত অসুন্দরী এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি অথচ পেতনিকে কেউ দেখেনি তবুও বলে ও বুঝে আবুল আলমা বলেন মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে রূপক কথা বলেন মানুষ বলে এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী কেউ পরীকে দেখেনি তবুও বলে ও বুঝে আবুল আলম মও বলেন এ এইভাবে আল্লাহ রূপক কথা বলেন পৃথিবী সব বিদ্যান বলেছেন না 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 এগুলি নয় এ দিয়ে খারাপ বোঝানো হয়েছে শয়তানের মাথা কেউ দেখেনি তাহলে আল্লাহ বললেন কেন আল্লাহ বললেন খারাপ বোঝানোর জন্য সারা পৃথিবীর বিদ্যান বুঝেছেন এটার মানে হলো খারাপ আবুল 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 আলা মহদুদি রাহেমাহুল্লাহ বুঝেছেন যে মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন ও বুঝেন বাইলিকুল্যে হোমাজা তিল্লমাজা ধ্বংস সুনিশ্চিতদের জন্য যারা সামনে বদনাম করে যারা পিছনে বদনাম করে জীবনের জন্য ভুলে যান কোনোদিন মানুষের পিছনে লাগবেন না মানুষের বদনাম করার প্রয়োজন নেই একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে কিভাবে বলতে পারে শিক্ষিত বেঈমান বেঈমান সত্য কি কোনো সহজ সত্য হয়ে গেল মানুষ কীভাবে গোখামির পরিচয় দিয়ে যাহার নাম কিনতে চাই মানুষের পিছনে পড়বেন না ধ্বংস সুনিশ্চিত ওর জন্য যে সামনে বদনাম করে যে পিছনে বদনাম করে জামা মালা ওয়াখ দাদা যারা টাকা পয়সা সংগ্রহ করে গুনে গুনে রাখে এসময় না মালাহুয়া মনে করে তার সম্পদ চিরদিন থাকবে আল্লাহ কক্ষনো রহে অসম্ভব হতে পারে না লাইম বাজার ফিল হোতামা তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতাম নামক জাহান্ন নামে নিক্ষেপ করা হবে মাদরা কামাল হোতামা মহম্মদ সাল্লাল্লাহ আপনি কি বলতে পারেন চূর্ণ বিচরণকারী হোতামা নামক জাহান্নাম কি মহাম্মাদ সাল্লাল্লাহ সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতাম নামক জাহান্নামটি কি আমি বলি নারুল্লাহিল মোকাদা তা হচ্ছে চলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে চলন্ত উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন ফাম্মা মান খাফাত বিচার মাঠে যার নেকির পাল্লা হালকা হবে পাপের পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর বহবর হাবিয়া উমাদরাকা মাহিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন গভীর বহবর হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার কি জানা জানা আছে হাবিয়া নামক জাহান নামের পরিচয় আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুনকে বোঝানো হয় মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার অচিরে আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করব আমাদ রাকা মা সাকার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নাম কি সাকার নামক জাহান্নামের পরিচয় আপনার কি জানা আছে আমি বলি লা তুбки তাজার সাকার এমন একটি জাহান্নাম যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না এর নাম সাকার জাহান্নাম এইটা আল্লাহ অন্য জায়গাতে বলেছেন লা মুতফিহি হা ওয়ালা ইহিয়া মানুষ জাহান্নামে মরবেও না মানুষ জাহান্নামে বাঁচবেও না মানুষ জাহান নামে না মানুষ জাহান নামে না এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন। ও বিহিল মৌতু মিন্ন্তুল্য মাকানিন মাহ আবি মাইয়ের জাহান নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে জাহান নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মানুষ জাহান নামে না। আল্লাহ তালা বলেন এই লাজা, নাজজা আতুল্লিস নিশ্চই লাজা নামক একটি জাহার নাম রয়েছে। যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে আল্লাহ তালা বলেন ওরা চামড়াকে ঝলসিয়ে দিবে সেই জাহান নামের পাহাড়দার উনিশ জন উনিশ জন ফেরস্তা দিয়ে জাহান নাম করা হয় উনিশ জন ফেরস্তাকে জাহান নামের মালিক হিসাবে দায়িত্বশীল করা হয়েছে সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের পরিচয় দিচ্ছিলাম আপনার কাছে আল্লাহ তাআলা বলেন ইন্না লাদাইনা নাকালা ওয়া জাহান্নাম নিশ্চয় আমার নিকটে রয়েছে দর্পহ বেড়ি দাউ দাউ করে চলতে থাকা আগুন জাহান্নাম নিশ্চয় আমার কাছে রয়েছে দর্পহ বেড়ি মানুষকে ডান্ডা বেড়ি দেওয়া হবে জাহান্নামে তা হবে খুব বেশি ভারী আমার নিকটে রয়েছে যাও দাউ দাও করে চলতে থাকা আগুন এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলেন তোমunca गुस्सा আমার কাছে রয়েছে কাঁটাত্ব আযামান আলীমা আমার কাছে রয়েছে কষ্টদায়ক ভয়াবহ সستی মহান আল্লাহ বলেন লাইসা টম ওয়ালা টম ইল্লামিন গিসরিন ওয়াপীদের জন্য শুধুমাত্র রক্ত ফোজু ছড়া পাপীদের জন্য রক্ত ফোজু ছড়া অন্য কিছু খাবার থাকবে না এর নাম সম্মানিত দিনী ভাই সংক্ষিপ্তভাবে আপনার সামনে আমি জাহান্নামের পরিচয় পেশ করছিলাম এবারে একটু রাসূল সাল্লাল্লাহু পক্ষ থেকে জাহান্নামের পরিচয় পেশ করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইনাস সখরাতুল লাজিমা লাতুলক মিন শাফির জাহান্নাম বিশাল একটা পাথর খণ্ড কথার কথা 1 কোটি মণ ওজনের একটি পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর সম্মানিত দিনী একটা যদি ঘন্টা নিচে পাথর এক কত কিলো যেতে পারে যদি এক মাস যাই কত কিলো যেতে পারে যদি সত্তর বছর যেতে থাকে কত কিলো যেতে পারে মানুষের খাতা কলমে তা হিসাব হবে না এগুলো আল্লাহর আদেশে চলে এর নাম জাহান্নাম রাসূদ সাল্লাল্লাহ আলিক সাল্লাম বলেন সারা পৃথিবীর আদন আদম থেকে আমার পর্যন্ত ইমলিশ থেকে আমার পর্যন্ত সব চিন সব মানুষ একসঙ্গে যদি জাহান্নামে ঢোকে দরজায় সমস্যা হবে না এর নাম জাহান্নাম জাহান্নামের গভীরতা মানুষ তা জানে না মানুষের গভীরতা মানুষ জানে না তবে আল্লা বলেছেন যারা মুনাফেক যারা মিথ্যে কথা বলে যারা জগলখর যারা সমাজে এই কথা ওইখানে লাগায় ওই কথায় এখানে লাগায় এরা থাকবে জাহান নামের সবচেয়ে নিচে